আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আব্দুল্লাহ আল মামুন Arfat Academy থেকে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমরা গতকালকে ফিজিক্সের গতি অধ্যায়ের বেসিক কয়েকটি থিওরি এবং বেসিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই বিষয়ের উপর কয়েকটি গাণিতিক সমস্যা সমাধানের চেষ্টা করব। আমরা এভাবে আমাদের তোমাদের গতি, বল, কাজ ক্ষমতা শক্তি প্রত্যেকটি অধ্যায়ের আমরা কয়েকটি প্রি ক্লাস দেব তোমাদের। তোমরা যেহেতু অনেক রেসপন্স করতে চাও, তাহলে আমরা অবভিয়াসলি ক্লাসগুলো আস্তে আস্তে দিয়ে থাকবো। আশা করছি তোমরা সবাই ক্লাসগুলো সিকোয়েন্সলি করে ফেলবে। তাহলে দেখো, দ্বিতীয় অধ্যায় গতি গাণিতিক সমস্যা সমাধান। আমাদের গাণিতিক সমস্যা সমাধান করতে হলে গতির যে অধ্যায় রয়েছে সে অধ্যায়ের কয়েকটি সূত্র আমাদের অবশ্যই জানা থাকতে হবে। আশা করছি তোমরা অনেকেই এই সূত্রগুলো এখন মুখস্থ করে ফেলছো, হয়তো অনেকের আয়ত্তে চলে আসছে। তাও আমি তোমাদের আজকে এই গাণিতিক সমস্যা সমাধানের জন্য কয়েকটি সূত্র লিখে দিচ্ছি। দেখো, যখন আমরা আমাদের ত্বরণ নির্ণয় করতে হবে, ত্বরণের ক্ষেত্রে ত্বরণ বের করার সূত্র হচ্ছে ত্বরণ সমান, দেখো, ত্বরণ সমান আদি বেগ, সরি, ত্বরণ সমান শেষ বেগ মাইনাস আদি বেগ, ভাগ সময়। অর্থাৎ এ সমান শেষ বেগ হচ্ছে বি মাইনাস আদি বেগ হচ্ছে ইউ, সময় হচ্ছে টি। তাহলে দেখো, ত্বরণ নির্ণয় সূত্র হচ্ছে এ সমান V minus U divide by T. তাহলে আবার আরেকটা হচ্ছে যখন ত্বরণের অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে সূত্র, ত্বরণের অতিক্রান্ত দূরত্ব ত্বরণের অতিক্রান্ত দূরত্ব এস হলে এস সমান UT plus half a t square. আবার কোনো একটা বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ভি বেগ প্রাপ্ত হলে টি সময় পর, তাহলে তার বেগ হবে, তার বেগ V equals to U plus a t. আরটা হচ্ছে যখন তোমাকে বেগ দেওয়া থাকবে, ত্বরণ দেওয়া থাকবে, কিন্তু সময় দেওয়া থাকবে না, তখন তুমি দূরত্ব কীভাবে বের করবে? তার সূত্র হচ্ছে V square equals to U square plus 2 a s. তাহলে আমাদের এই চারটা সূত্র অবশ্যই জানা থাকতে হবে গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে। তাহলে আমরা এবার আমাদের গাণিতিক সমস্যায় চলে যাচ্ছি। দেখো আমাদের প্রবলেম ওয়ান হচ্ছে কি, দেখো একটি মোটর সাইকেল স্থির অবস্থা থেকে 10 সেকেন্ডে 72 কিলোমিটার পার আওয়ার বেগ প্রাপ্ত হলো, মোটর সাইকেলটির ত্বরণ নির্ণয় করো। দেখো এখানে আমাদের বলছে কি, স্থির অবস্থা মানে হচ্ছে কি যখন এর আদিবেগ শূন্য হবে, তাহলে সময় দেখো 10 সেকেন্ড, শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে কি 72 কিলোমিটার পার আওয়ার। এটা এর অর্থ হচ্ছে কি এটা ঘন্টায় 72 কিলোমিটার পার আওয়ার কিলোমিটার পার বেগে চলছে। তাহলে দেখো আমরা এভাবে এখানে এটা হচ্ছে কি 72 কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমাদের এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তাহলে দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, দড়ি সাইকেলটির ত্বরণ, দড়ি সাইকেলটির ত্বরণ এ, সাইকেলটির ত্বরণ এ। তাহলে আমরা জানি ত্বরণ এ যেমন V minus U divided by T. তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে, এখানে আদিবেগ আদি বেগ ইউ সমান কত হবে? যেহেতু স্থির তাহলে আদি বেগ ইউ সমান হবে 0 মিটার পার সেকেন্ড। সময় কত? সময় হচ্ছে 10 সেকেন্ড। সময় টি ইকুয়ালস টু কত? 10 সেকেন্ড। আবার দেখো 72 কিলোমিটার পার আওয়ার বেগ প্রাপ্ত হলো, তাহলে এটা হচ্ছে আমাদের শেষ বেগ। শেষ বেগ শেষ বেগ বি ইকুয়ালস টু কত? 72 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো আমাদের এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে, এখানে কিলোমিটারকে মিটারে এবং ঘন্টাকে সেকেন্ডে নিয়ে যেতে হবে। তাহলে দেখো কীভাবে করতেছি, যেহেতু 72 কিলোমিটার, 72কে কিলোমিটার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ একটা মিটার হচ্ছে 1000 মিটার, 72 গুণ 1000, 1000 মিটার। আবার দেখো ইনভার্স মানে 12 ঘন্টা, তাহলে দেখো ঘন্টাকে আমাদের ভাগ দিতে হবে, তাহলে 1 ঘন্টা সমান কত? 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ড সমান হচ্ছে কি 1 মিনিট, তাহলে 60 মিনিট সমান হচ্ছে কি 1 ঘন্টা। তাহলে 60 গুণ 60 দিয়ে এবার দেখো এটা হচ্ছে কি সেকেন্ড, তাহলে কত আছে আমাদের 72 গুণ 1000 সমান হচ্ছে কি 72,000, 72,000 আটটা হচ্ছে কি 6 6 36, 36 0 করে 1 2, এটা হচ্ছে কি মিটার পার সেকেন্ড। এবার দেখো কাটবো আমরা, 0 এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা। আর দেখো 72কে আমরা যখন 36 দিয়ে কাটবো তখন কত আসবে? 2, তাহলে এটা আসবে 2, তাহলে এখানে 0, তাহলে কত হচ্ছে 20, 20 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের শেষ বেগ হচ্ছে কি 20 মিটার পার সেকেন্ড। এবার আমাদের ত্বরণ নির্ণয় করতে হবে, ত্বরণ এ ইকুয়ালস টু আমরা বের করব। এবার এখানে দেখো মান বসাই দিচ্ছি, বি এর মান কত? 20, ইউ এর মান কত? 0, বা সময় কত? সময় হচ্ছে 10, 10। তাহলে এবার দেখো 20কে আমরা যখন 10 দিয়ে ভাগ করবো তখন কত হবে? 2, তাহলে 2 metre per second inverse 2। তাহলে আমাদের ত্বরণ কত? 2 metre per second inverse 2। তাহলে সুতরাং ত্বরণ একুশ টু কত, সরি, সুতরাং ত্বরণ এ হচ্ছে কত 2 metre per second inverse 2। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে দেখতে পাচ্ছ আমরা কত সহজে একটা গাণিতিক সমস্যা সমাধান করে ফেললাম। এখান থেকে তোমাদের আদি বেগ, শেষ বেগ, সময় সব কিছু তোমাদের প্রশ্ন থেকে ধরে নিতে হবে, তখন তুমি খুব সহজে ইজিলি এই তুমি সমস্যাটা সমাধান করতে পারবে। তাহলে এবার আমরা পরবর্তী সমস্যায় যাচ্ছি। দেখো প্রবলেম 2-তে কি বলছে, একটি ট্রেন 40 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, অর্থাৎ একটি তাকে বেগ প্রয়োগ করলে 30 সেকেন্ডে থামানো হলে মন্দন কত হবে? দেখো যখন একটা গাড়িকে অথবা ট্রেনকে যখন আমরা বেগ কষবো তখন আমাদের বেগটা কমবে, তাহলে বেগ কমে যাওয়া মানে হচ্ছে কি মন্দন হওয়া। তাহলে ত্বরণ এবং মন্দন হচ্ছে ঠিক সেম সেম। ত্বরণের ক্ষেত্রে বেগ বৃদ্ধি পায়, মন্দনের ক্ষেত্রে বেগ হ্রাস পায়। তখন ত্বরণের মান হয় পজিটিভ, কিন্তু যখন মন্দন হয় তখন এর মান হবে নেগেটিভ। তাহলে এখন দেখো আমাদের প্রশ্নে কী কী দেওয়া আছে। এখানে দেখো ট্রেনের আদি বেগ কত ছিল 40 কিলোমিটার পার আওয়ার। এখানে আদি বেগ ইউ সমান কত 40 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে আমাদের ভাঙতে হবে, 40 কিলোমিটারকে 1000 দিয়ে গুণ দেবো, বা ঘন্টাকে নিচে ভাগ দিতে হবে 3600 সেকেন্ড। তাহলে দেখো এবার আমাদের কাটাকাটি করতে হবে, এখান থেকে শূন্য দুইটা, এখান থেকে দুইটা কেটে ফেলেছি। তাহলে উপরে কত, উপরে হচ্ছে আমাদের 700, 700, নিচে হচ্ছে 36। এটা হচ্ছে মিটার পার সেকেন্ড ইনভার্স 1। তাহলে আমাদের দেখো যখন তাকে ব্যাক প্রয়োগ করে 30 সেকেন্ডে থামানো হলো, তাহলে সময় কত, সময় হচ্ছে 30 সেকেন্ড। সময় টি ইকুয়ালস টু কত 30 সেকেন্ড। আবার দেখো বলছে কি 30 সেকেন্ডে থামানো হলো, যেহেতু এটা থেমে গেছে তাহলে এর শেষ বেগ হচ্ছে 0। শেষ বেগ শেষ বেগ বি ইকুয়াল টু কত? 0 metre per second. কেন? যেহেতু থেমে গেছে। তাহলে এবার দেখো আমাদের মন্দন নির্ণয় করতে হবে। মন্দন এবং ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়। তাহলে মন্দন এ ইকুয়াল টু আমরা বের করব। এবার দেখো আমরা জানি মন্দন এ সমান বি মাইনাস you ভাগ টি। তাহলে এবার আমরা মান বসা দিচ্ছি। বির মান কত? 0, 0 মাইনাস আদি বেগ কত? 700 ভাগ 36, সময় কত? সময় হচ্ছে 30, 30। আবার দেখো সুন্দর কাটলে কত? কাটি বলছি 40, 36 গুণ 3। তাহলে দেখো 318 প্লাস 1, 3 তারিখে 9, 9 একে 10, 108। তোমরা এটা ক্যালকুলেটর করে মান বের হয়ে যাবে। এটা হচ্ছে কি metre per second inverse 2। তাহলে এটা হচ্ছে আমাদের মন্দন মান। সুতরাং ট্রেনটির মন্দন হবে যেহেতু তুমি এখানে ট্রেনটির মন্দন উল্লেখ করে দিচ্ছ, তাহলে তোমার এখানে আনসারের মধ্যে মাইনাস লিখতে পারবে না। সো এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। সুতরাং ট্রেনটির মন্দন 40 ডিভাইড বাই 108 metre per second inverse 2। তাহলে দেখতেছো আমরা প্রথম সমস্যা কিন্তু মন্দন ত্বরণ বের করছিলাম, এই সমস্যা কিন্তু আমরা মন্দন বের করছি। তাহলে আমরা এবার আমাদের পরবর্তী সমস্যায় চলে যাই।
এবার দেখ এখানে কি বলছে, স্থির অবস্থান থেকে একটি ট্রলি একটি আনত তল বরাবর সুষম ত্বরণে নামছিল। 40 সেন্টিমিটার যাওয়ার পর এর বেগ হয় কত? 20 সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। এর ত্বরণ নির্ণয় করো। দেখো এখানে আমাদের একটা ট্রলি ব্যাগের ত্বরণ নির্ণয় করতে বলছে। তাহলে এটাও আমাদের যে প্রথম যে প্রবলেমটা হয়েছিল সেটা আমাদের একদম সেম সেম। তাহলে এবার দেখো কীভাবে করতে হয়। এখানে আদি বেগ ইউ সমান কত হবে? বলছে কি স্থির অবস্থান থেকে, তাহলে আদি বেগ ইউ সমান কত হবে? 0 metre per second inverse one. আর দেখো বলছে কি সুষম ত্বরণের নামছিল 40 সেন্টিমিটার যাওয়ার পর এর বেগ হয় কত? 20 সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। তাহলে সরণ কত, দূরত্ব কত? দূরত্ব একুশ কত? 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার। তাহলে আমাদের দূরত্বের একক হচ্ছে কি মিটার। তাহলে আমাদের সেন্টিমিটারকে মিটার নিয়ে যেতে হবে, 100 দিয়ে ভাগ করতে হবে। 40 ভাগ 100 মিটার সমান কত হবে? 0.4 মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের দূরত্ব। আবার বলছে কি এর বেগ হয় 20 সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, তাহলে এর শেষ বেগ কত? শেষ বেগ বি সমান, যখন বেগ আসলো শেষ বেগ বি ইকুয়ালস টু কত হবে? 20 সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, 20 centimetre, 20 centimetre second inverse one. তাহলে আমাদের এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। যেহেতু এখানে সেন্টিমিটার আছে তাহলে আমাদের অবশ্যই এটাকে 100 দিয়ে ভাগ করতে হবে মিটার নিয়ে যাওয়ার জন্য। তাহলে আমরা 100 দিয়ে ভাগ করে দিই, কত আসবে? 0.2 মিটার পার সেকেন্ড। তাহলে এবার আমাদের ত্বরণ নির্ণয় করতে হবে। আমরা জানি ত্বরণ সমান ত্বরণ এ সমান V minus U divided by T। তাহলে এবার মান বসে দাও। বি এর মান কত? 0.2, 0.2। দেখো, আমরা কিন্তু এখানে ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের সময় দেওয়া নেই, সো আমাদেরকে এই সূত্র ব্যবহার করা যাবে না, আমাদেরকে V square equals to U square plus 2S এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে দেখো, আমরা জানি V square equals to U square plus 2as। এবার আমাদের নির্ণয় করতে হচ্ছে কি এর মান। তাহলে আমরা ডান পাশেরটাকে সম্পূর্ণ বাম পাশে নিয়ে আসবো, U square plus 2as equals to কত? B square. আমাদের লাগতেছে কি এর মান, তাহলে আমরা 2as কে রেখে দেবো, অথবা শুধু এ কে রেখে দিলে দেখো এ সমান V square minus U square divide by কত? 2s, 2s। এবার মান বসে যাবে A equals to V square মান কত হবে? 0.2 whole square, 0.2 whole square minus U এর মান কত? 0, শূন্য কে স্কোয়ার করলে তা, না করলে তা, শূন্য করে বেরোনি। তাহলে দেখো 2 ইন্টু এস এর মান কত? 2 ইন্টু এস এর মান কত ছিল? 0.4, 0.4। তাহলে আবার দেখো 0.2 স্কোয়ার মানে হচ্ছে 0.04, 0.04 বা 2 গুণ 0.4 হচ্ছে 0.8। তাহলে এবার এটাকে ভাগ করে দাও, 0.4 আর 0.8 ভাগ করে কত হবে? হাফ, হাফ সমান কত? 0.5, 0.5 metre per second inverse 2। তাহলে এটা হচ্ছে আমাদের ত্বরণ। সুতরাং তড়িৎবেগের ত্বরণ হবে অথবা তড়িৎ ত্বরণ হবে।
ট্রলিটির ত্বরণ 0.5 meter per second inverse 2। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে গেল। এবার পরবর্তী সমস্যায় চলা যায়। দেখো একটি গাড়ি 30 সেকেন্ডে 600 মিটার দূরত্ব অতিক্রম করে, এর গড় দ্রুতি নির্ণয় করো। দেখো আমরা জানি, দেখো দ্রুতি সমান কি, মোট অতিক্রান্ত দূরত্বকে তুমি যখন সময় দিয়ে ভাগ করবে তখন তুমি সহজে দ্রুতি বের করতে পারবে। তাহলে দেখো এখানে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু কত? 600 মিটার, 600 মিটার। তাহলে দেখো সময় কত? সময় হচ্ছে 30 সেকেন্ড। সময় টি সমান 30 সেকেন্ড। তাহলে আমাদের গড় দ্রুতি নির্ণয় করতে হবে। দ্রুতিকে আমরা কি দিয়ে প্রকাশ করি? বি দিয়ে প্রকাশ করি। বি ইকুয়ালস টু what? এবার দেখো আমরা জানি গড় দ্রুতি সমান, গড় দ্রুতি বি সমান কত? মোট অতিক্রান্ত দূরত্ব বা সময়। মোট অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব, মোট দূরত্ব মোট দূরত্ব বা সময়। তাহলে এবার আমরা মান বসাই দিই।
বি সমান মোট দূরত্ব কত? 600 মিটার, 600 ভাগ সময় কত? 30 সেকেন্ড, 30। তাহলে এবার ভাগ করো, শূন্য কেটে দাও, এই 60-এর মধ্যে 3 কবে যাবে, 5 6 30, সরি 3 দুগুণে 6 2, তাহলে দুটি কত হবে? 20। তাহলে 20, এটা হচ্ছে একক কী হবে? Metre per second inverse 1। তাহলে দেখো আমাদের এটার গড় দ্রুতি কত? 20 metre per second. সুতরাং গাড়িটির গড় দ্রুতি, গাড়িটির গড় দ্রুতি 20 মিটার পার সেকেন্ড ইনভার্স 1। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। দেখো আমরা কত সহজে এই সমস্যাগুলো সমাধান করে ফেলতেছি। দেখো আমরা কিন্তু এইভাবে 7টা সমস্যা সমাধান করে ফেললাম। তোমরা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে নিয়মিত যুক্ত থাকতে পারো। আমরা কিন্তু আমাদের ক্লাসগুলো এই ইউটিউবে, ফেসবুকে নিয়মিত আপলোড দেব। আশা করছি সকলে আমাদের ক্লাসগুলো করে অনেক উপকৃত হবে। কে কোন স্কুল থেকে এবং কে কোন জায়গা থেকে আমাদের ক্লাসগুলো করতেছো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবে। সবাইকে আল্লাহ হাফেজ।